হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি আমার গ্রাম্য প্রতিবেশী। গ্রাম্য প্রতিবেশী সম্পর্কে তিনি আমার ফুবা হন। তিনি গতকালকে মারা গিয়েছেন। সকলে তার জন্য দোয়া করবেন। তিনি মারা গেলেও তার গেয়ে যাওয়া কিছু গান আমাদের মাঝে রয়ে গেছে, সেই গানগুলো আমি আপনাদের কাছে পরিবেশন করব। তো চলেন বেশি কথা না বলে সেই গানটি শুনে আসি।
শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা। ও তার খুপায় পড়া রূপার কাটা গো, ও তার খুপায় পড়া রূপার কাটা গো, হস্তে কাকন বালা, কার লাগিয়া গাত ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা। কলসি কাকে জল ভরিতে নিত্য আস নদীর ঘাটে, কলসি কাকে জল ভরিতে নিত্য আস নদীর ঘাটে। ও তার চিকন চাকল গঠন খানি গো, ও তার চিকন চাকল গঠন খানি গো, হস্তে ফুলের ডালা, কার লাগিয়া গাত ফুলের মালা। শুনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা। কোন বিদাসী এক নাগর সে মোহন নিল লুটে, আর একলা ঘাটে বসে থাকি কথা নাহি ফুটে। এমন বিদাসী এক নাগর সে মন নিল লুটে, আর একলা ঘাটে বসে থাকি কথা নাহি ফুটে। আমার রূপের ছায়া পড়ে জলে, হে রূপে যেন আগুন জ্বলে, ও তার মুখের হাসি মিঠি মিঠি গো, ও তার মুখের হাসি মিঠি মিঠি গো, আইলো সুখের পালা, কার লাগিয়া গাত ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাত ফুলের মালা।